শেখ হাসিনার শাসন ফেরাউনের শাসন ছিল, এতে কোনো সন্দেহ নাই। শেখ হাসিনার রাজনীতি ইয়াজিদের রাজনীতি, কোনো সন্দেহ নাই। শেখ হাসিনার ধর্মচর্চা ছিল আবু জেহেলের মূর্তির ধর্মচর্চা। সংগ্রামী ভাইরা আমার, এই স্বল্প পরিসরে সব বিস্তারিত বলবো না, শুধু বলবো হাজার হাজার কোটি টাকা খরচ করে বাবার যে মূর্তি বানালেন, আমরা আপনাকে পরামর্শ দিয়েছিলাম, আপনি আমাদের কথা রাখলেন না, আপনি রেখেছেন নাস্তিকদের কথা। আমরা যখন আপনার বাবার মূর্তি ওই যাত্রাবাড়ি ধোলাইপাড়ে বসাতে চেয়েছিলেন, যেই বক্তব্যের কারণে আমাকে মামুনুল হক সাহেবকে আপনি আড়াই তিন বছর করে জেল খাটালেন, সেই দিনের বক্তব্যে আমরা বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বঙ্গবন্ধুর সুসন্তান না কুসন্তান? যদি কুসন্তান হন আমাদের কোনো পরামর্শ নেই, আর যদি সুসন্তান হন বঙ্গবন্ধুর মূর্তি না বানিয়ে আপনি মুজিব মিনার বানান, আল্লাহ পাকে নিরানব্বইটা নাম আসমাউল হোসনা সেই মিনারে লিখেন, পাঁচশো হরেন দেন, ডিজিটাল পদ্ধতিতে যাত্রাবাড়ি মাদ্রাসা থেকে আজান যেন এখানে ভেসে উঠে, আপনার বাবা কবরে সওয়াব পাবে, ঠিক কিনা বলেন? এরপর আমরা বলেছিলাম, যদি আমাদের কথা না শুনে মূর্তি বানাতে চান, সকালে মূর্তি বসাবেন, সূর্য ডুবার আগেই মূর্তি আমরা বুড়িগঙ্গায় জমা দেব। কোথায় গেলেন হাসিনা? আজকে বাবার মূর্তি বুড়িগঙ্গায় নয়, পায়খানায় আর নর্দমায় জমা হইতেছে। এই বিচার কার? চিৎকার করে বলেন। সংগ্রামী ভাইয়ের আমার, তাই এই স্বল্প সময় বলতে চাই, ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি যদি সুন্দরভাবে উপদেষ্টাদেরকে নিয়ে শাসন করে ভালো নির্বাচন দিয়ে সম্মানের সাথে যান, আমরা সালাম জানাবো। যদি কোনো বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করে ইসলামের উপরে কোনো আঘাতের পরিকল্পনা থাকে, আমরা বদরের ময়দানের মতো যুদ্ধে নেমে যাব, ঠিক কিনা জোরে কন? পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার মন বলে একাত্তর হয়েছে মুক্তিযুদ্ধ, দুই হাজার চব্বিশ সালে হলো আরেকটা স্বাধীনতা যুদ্ধ, আরেকটি যুদ্ধ মনে হয় আমাদের চূড়ান্ত ভাবে করতে হবে। সেই যুদ্ধ হবে বাংলাদেশের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জজ কোর্ট, আইন আদালত, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ব্যাংক, বিমা, বঙ্গভবন, গণভবন, সংসদ সহ সব জায়গায় ইসলামী খেলাফত উমরি শাসন জারি হওয়া ছাড়া আমরা ক্ষান্ত হব না। তাই আমরা হেফাজত ইসলামের বাংলাদেশের পক্ষ থেকে আগামীকাল বাইতুল মোকাররমে জাতীয় প্রোগ্রাম হবে, আবার শাপলা চত্বরের মতো জনতার ঢল নামে নামবে। হেফাজতের পক্ষ থেকে আমাদের দফা ইউনূস সাহেবকে জানিয়ে দেওয়া হবে, আমরা সেই দফা বাস্তবায়নে সজাগ থাকব। উপদেষ্টারা ভালো কাজ করলে সাপোর্ট দিয়ে যাব, যদি কাদিয়ানীদের ব্যাপারে সুরক্ষার পরিকল্পনা হয়, নবীজির মর্যাদা রক্ষার হানির কোনো সিদ্ধান্ত হয়, বাংলাদেশের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত হয়, এই ছাত্রদের মতোই আমরা ওইভাবে মাঠে নেমে আপনাদেরকে উৎখাত করে দেব ইনশাআল্লাহ। তাই পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের সব জায়গায়, সর্বত্র সব জেলায় অন্তত করে একজন করে হেফাজতের এমপি আমরা চাই। এবং আমাদের বয়োবৃদ্ধ জাতীয় মুরব্বী যারা আছেন, ওই সকল জেলা জেলা পরিষদে তাদেরকে আমরা চেয়ারম্যান চাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, ষোলো বছরে ফেরাউনি শাসনের অবসানের পরে আজকে এই নারায়ণগঞ্জের সূর্য সন্তান, এই নারায়ণগঞ্জের গণমানুষের নেতা, ডিআইটি মসজিদের সম্মানিত খতিব আউয়াল সাহেব হুজুরের সভাপতিত্বে এবং হেফাজতে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শান্তি সমাবেশে কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইরা আমার, আপনারা মনে রাখবেন, মুসলমান নামধারী কোনো মুনাফিকের হাতে যদি ক্ষমতা যায়, তার মধ্যে তিনটা চরিত্র ফুটে উঠে। শাসন করে সে ফেরাউনের মতো, এবং রাজনীতি করে ইয়াজিদের মতো, আর ধর্মচর্চা করে সে আবু জেহেলের মতো। আজকে আপনাদেরকে আগামীকাল বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সামনে বাদ জোহর বিকাল তিনটায় উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ওলামায়ে কেরাম জিন্দাবাদ, হেফাজত ইসলাম জিন্দাবাদ, নাস্তিক মুরতাদ আর দেশের শত্রুরা নিপাত যাক।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।